মানুষ দুটো বিষয় নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত হয় এবং সবচেয়ে বেশি ভোগে। এক হচ্ছে ব্লাড সুগার, দুই হচ্ছে ব্লাড প্রেশার। ব্লাড সুগার এমন একটা জিনিস, যদি আপনাকে ধরে থাকে তাহলে কিন্তু আপনাকে লাস্ট দিন পর্যন্ত ভোগাবে। কিন্তু আপনি যদি নিজে সচেতন হয়ে তাকে কন্ট্রোল করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সুগার আপনাকে না ভোগাবে, না কষ্ট দেবে, আপনি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। যেমন প্রথমে হচ্ছে আমাদের আলস্য ত্যাগ করতে হবে, সকালে ঘুম থেকে উঠে 1-1.5 কিলোমিটার হাঁটতে হবে, এমন কিছু খাবো না যেগুলো চর্বি জাতীয় অথবা যেগুলোতে বেশি তেল মশলা দেয়া আছে। এবং আরেকটা ব্যাপার নিশ্চিত করতে হবে যে প্রতি কাপ চায়েতে চিনি যতটা পারা যায় কম দেয়া বা চিনি না দেওয়া, এবং দরকার হলে র চা খাওয়া চিনি ছাড়া, চিন্তা কমানো, চিন্তার উদ্রেক হলে লোকজনের সাথে মেশা, হৈ হৈ করে সময় কাটানো, বাচ্চাদিকে নিয়ে থাকা, আত্মীয় পরিজন পরিবেষ্টিত হয়ে বা বন্ধুবান্ধবের সাথে সময় কাটানো। সর্বোপরি যেটা দরকার, সকাল সকাল ঘুমোতে যাওয়া, ভোরে উঠে নিজের প্রাত্যহিক কাজকর্ম করা এবং নিজের কাজ হয়ে গেলে আজে বাজে ব্যাপারে বা প্রচুর চিন্তা না করে একটুখানি রিল্যাক্সে থাকা, তাতে খেলাধুলায় বলুন, গল্পগুজবই বলুন, আর তর্কাতর্কি বলুন, বাচ্চাদিকে সময় দেয়াই বলুন, এগুলো যদি আপনি করতে থাকেন তাহলে কিন্তু আপনি ব্লাড সুগারকে হেলায় কন্ট্রোল করতে পারবেন। যদি প্রয়োজন হয় ওষুধ, আপনি Syzygium jambolanum mother, Abroma augusta mother খেতে পারেন, আপনি ভালো থাকবেন। দুই হচ্ছে ব্লাড প্রেশার। ব্লাড প্রেশার এমন একটা জিনিস যেটা মানুষকে ভীষণ ভয় ধরিয়ে দেয়। ব্লাড প্রেশার যদি 120/80-র ভেতরে থাকে তখন আমরা বলবো যে প্রেশার কন্ট্রোল আছে। যদি ওর বেশি হয় তাহলে হাই ব্লাড প্রেশার, যদি কম হয় low blood pressure. Blood pressure control করতে গেলে প্রথমে নুন এড়িয়ে যেতে হবে, আমিষ খাবার তুলনামূলক কম খেতে হবে, সময়ে খেতে হবে, রিচ খাওয়া দাওয়া যাবে না, গ্র্যাভি বাদ দিতে হবে, ফাস্ট ফুড ছাড়তে হবে।
হালকা শরীরচর্চা করতে হবে, মন ভালো রাখতে হবে, মাঝে মাঝেই প্রেশার মাপাতে হবে। সর্বোপরি যেটা দরকার, কোনো কিছু মাথার ভেতর ঢুকিয়ে নিয়ে সেটা নিয়ে ঘ্যান ঘ্যান করা, সবার সাথে একই কথা বলে লোকের কাছে বিরক্তির উদ্রেক হওয়া, এগুলোর থেকে দূরে থাকতে হবে। সর্বোপরি যেটা প্রয়োজন, আপনার যদি প্রেশার মনে হয়ে থাকে, কোনো কথা যদি আপনাকে ঘুমের বা মানসিক চাপের উদ্রেক করে, সেই জিনিসটা কারো কাছে আপনি কনফেস করে তার সলিউশন চিন্তা করুন এবং সে ব্যাপারটাকে নিয়ে বেশি গুরুত্ব না দিয়ে তাকে চেষ্টা করুন এড়িয়ে যেতে। এক্ষেত্রে আপনি প্রেশারকে কন্ট্রোল করতে পারবেন। যোগা বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এবং মেডিটেশন এগুলোর থেকে বেরিয়ে আসার একমাত্র উপায়। যদি বেশি কষ্ট হয় সেক্ষেত্রে কাউন্সিলিং। তবে এক্ষেত্রে যদি প্রয়োজন হয় ওষুধের নিশ্চয়ই খাবেন। প্রেশার বেশির জন্যে আমরা রাউলফিয়া সার্পেন্টিনা মাদার ইউজ করি, গ্লোনোইন পোটেন্সি ইউজ করা হয় এবং যেহেতু প্রেশার বাড়লে হার্টে চাপ পড়ে অর্জুন মাদারও দেয়া হয়। তবে কখনোই নিজে ওষুধের নাম জেনে ওষুধের লক্ষণ উপলব্ধি করে ওষুধ না খেয়ে ডাক্তারবাবুর পরামর্শ মতো চললে আপনি ভালো থাকবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। প্রয়োজনে 9434183198-এ যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।